আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে তালের একটা মজাদার মিষ্টি জাতীয় খাবার শেয়ার করব। এই যে দেখুন আইখা, আমরা আঞ্চলিক ভাষায় আইখা বলি, আপনারা কোন অঞ্চলে কি বলেন আমি জানি না। আমার জানা মতে চুই পিঠা হাতে বানানো সেমাই বলে, তারপরে আপনারা কি কি বলেন প্লিজ একটু জানাবেন। তালের আইখা বানানোর জন্য আমার চালের গুঁড়া আর তাল লাগবে, এই জন্য আমি তালটা ভালোভাবে ফুটিয়ে হালকা কুসুম করে নিয়েছি। এখন চালের গুঁড়ার মধ্যে দিয়ে ভালোভাবে চামচ দিয়ে নেড়ে নেব। এই অবস্থায় তালটা একটু গরম থাকে, এই জন্য চামচ দিয়ে ভালোভাবে নেড়ে হাত দিয়ে মথে নেব। ভালোভাবে মথা হয়ে গেলে এইভাবে আটা দিয়ে লম্বা লম্বা করে বানিয়ে নেব। এখন আমার আইখা বানানোর জন্য পিড়া লাগবে, মানে আমরা যে রুটি বানাই বেলন পিড়া, সেই পিড়াটা নেব। পিড়াতে এইভাবে আটাটা হাত দিয়ে দুই আঙ্গুল দিয়ে কেটে আরেক হাত দিয়ে এভাবে চেপে চেপে আইখাগুলো বানিয়ে নেব। এই যে দেখুন আমার কতগুলো আইখা বানানো হয়ে গেছে। আমি সেম এইভাবেই সবগুলো বানিয়ে নিয়েছি। এই আইখাগুলো হাত দিয়েও বানানো যায়, কিন্তু অনেক সময় লাগে, আর এইভাবে পিড়াতে বানালে অল্প সময়ে অনেকগুলা আইখা বানানো যায়। এজন্য আমি প্রায় সময়ই এভাবেই বানাই। এইভাবে পিড়ায় বানালে সব আইখাগুলো সেম একই রকম দেখতে হয়, এজন্য আমার বেশি আরও ভালো লাগে। আমরা এমনিতেই চালের আইখা অনেকেই খেয়েছি, অনেক অঞ্চলে খাই, তবে তালের আইখা কোন কোন অঞ্চলে খান আর কে কে খেয়েছেন আর কেমন লাগে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এই অঞ্চলে তালের আইখাটা তালের সময় অবশ্যই খাবে, এটা আমাদের অঞ্চলে সবারই অনেক একটা পছন্দের খাবার। আলহামদুলিল্লাহ আমার সব আইখাগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এইভাবে সবগুলো আইখা উঠিয়ে নেব একটা প্লেটে। এভাবে ওঠার কারণ, আমরা যখন আইখাগুলো বানাচ্ছিলাম তখন আটা দিয়ে বানাচ্ছিলাম, আর আইখার গায়ে অনেকগুলো আটা লেগে গেছে। আর এইভাবে উঠালে আইখার গা থেকে আটাগুলো ঝরে পড়ে যাবে। তারপরেও আটা থাকবে লেগে, কিন্তু বেশি যে আটাটা সেটা ঝরে পড়ে যাবে। এই জন্য এইভাবে সব আইখাগুলো এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব আর রান্নার জন্য প্রস্তুত করে নেব। আইখা রান্না করার জন্য আমি এখানে গরু 2 লিটার দুধ নিয়ে তেজপাতা গরম মশলা দিয়ে ভালোভাবে ফুটিয়ে এখন পরিমাণ মতো চিনি দিয়ে আবারও ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন গুঁড়া দুধ দিব, এই জন্য হালকা কুসুম দুধে গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে নাড়িয়ে সব কিছু দুধে দিয়ে দিলাম। এখন আবার সব কিছু ভালোভাবে ফুটিয়ে উপর থেকে তালের আখাগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একসাথে সবগুলো দিলে দলা পেকে যাবে, এই জন্য অল্প অল্প করে এইভাবে সবগুলো আখা দিয়ে দিলাম। এখন সব কিছু ভালোভাবে ফুটিয়ে নেব আর চেক করে নেব আখাটা সিদ্ধ হয়েছে কিনা। ভালোভাবে ফুটিয়ে আখা সিদ্ধ হয়ে গেলে দুধটা যখন ঘন হয়ে আসবে
তখনই বুঝবেন রান্নাটা হয়ে গেছে। এই যে দেখুন দুধটা ঘন হয়ে এসেছে আর আমার রান্নাও হয়ে গেছে।
দেখুন মাশাআল্লাহ কি সুন্দর লাগছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক অনেক মজার। এই তালের আইখাটা একসাথে অনেকগুলো বানিয়ে রোদে শুকিয়ে বক্সে রেখে দিলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। যারা এই তালের আইখা খেয়েছেন তারা তো জানেনই কি মজার একটা খাবার, আর যারা এখনও খাননি তারা অবশ্যই রেসিপি ফলো করে বানিয়ে দেখুন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।